আসসালামু আলাইকুম সবাইকে। দেখুন, আপনি কোন রাজনীতি করেন, কোন দলকে সাপোর্ট করেন, ওটা আমার সমস্যা না। আমার আসল চিন্তা এই দেশের অর্থনীতি নিয়ে। এই রাজনৈতিক অস্থিরতা, নিরাপত্তার অভাব আর আন্তর্জাতিক সম্পর্কে যে ভুল পদক্ষেপগুলো নিয়ে কি একবার ভেবে দেখেছেন এর প্রভাবটা কোথায় গিয়ে পড়ছে? চাকরির বাজারে চাকরি বাড়ার কথা ছিল, উল্টো কমে গেছে। কারখানা বন্ধ, চাকরি হারানো মানুষ ঘরে বসে আছে, ফ্যাক্টরির মালিকেরা চোখের সামনে সব হারাচ্ছে। বিদেশি বিনিয়োগকারীদের কথা তো বাদই দিলাম, দেশি ব্যবসায়ীরাও এখন নতুন করে বিনিয়োগ করতে ভয় পাচ্ছে। ভেবে দেখছেন সেই বাবা মায়ের কথা, যারা হঠাৎ করে চাকরি হারিয়ে ফেলেছে? তাদের বাচ্চার পড়াশোনা, খাবার, ওষুধ সব চালাতে হচ্ছে এই অনিশ্চয়তার মধ্যে। বয়স্ক বাবা মা, তাদের চিকিৎসা কে চালাবে? এই পরিস্থিতিতে যেসব ফ্রেশার এক দুই বছর ধরে চাকরির আশায় বসে আছে, তারা এখন কি করবে? আমরা কি একবারও সেই পরিবারগুলোর কথা চিন্তা করি? একবারও কি ভাবি এই অন্ধকার থেকে মুক্তি কোথায়? আমরা কি শুধু বাঁচতে চাই, না একটু ভালোভাবে বাঁচতে চাই? আপনার কি মনে হয়, এই অবস্থা চলতে থাকলে আগামী দু এক বছরের মধ্যে কি কোনো বড় ইনভেস্টমেন্ট আসবে? চাকরি কি বাড়বে? বিদেশিরা আমাদের দেশে ব্যবসা করতে কি আসবে? সময় এসেছে ভাবার, সময় এসেছে জবাবদিহির, সময় এসেছে দেশের মানুষকে আগে রাখার। দল নয়, মুখ নয়, এইবার দরকার এমন।